আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আপনাদের উদ্দেশ্য করে আজকের একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। তো আজকের ভিডিওটা হইতেছে ডিডি ফ্রি ডিশের আপডেট। DD Free dish থেকে কিছু চ্যানেল লেফট হয়ে যাওয়ার চ্যানেল, এখান থেকে ছয়টা চ্যানেল লেফট হয়ে যাবে। তো কোন কোন ছয়টা চ্যানেল, তো আপনাদেরকে আমি নাম উল্লেখ করে প্রতিটা চ্যানেলের বলতেছি। এখন এখানে প্রথমে যাবে আপনাদের আঠারো নিউজ, যেখানে নিউজের চ্যানেল একটা আছে। আর তারপর যাবে স্টার গোল্ড ধারাক, তারপর যাবে নাইন এক্সএম, তারপর যাবে আপনাদের মুভি প্লাস, এই চ্যানেলটা যাবে। তারপর যাবে আপনাদের রিশরাক টিভি, তারপর যাবে একটা জি গ্রুপের চ্যানেল। আপনাদের এখানে ছয়টা চ্যানেল এইখান থেকে রিমুভ হয়ে যাচ্ছে। এই ছয়টা চ্যানেল একত্রিশের মধ্যে, একত্রিশ তারিখের মধ্যে এইখান থেকে রিমুভ হয়ে যাবে। তো এর এগুলা রিমুভ হয়ে যাওয়ার পর আপনাদের এইখানে আবার কিছু নতুন চ্যানেল দেখতে পারবেন। এই জায়গাগুলোতে কি কি চ্যানেল আসবে নতুন, আপনাদেরকে এই সংক্রান্ত যদি ভিডিও চান অবশ্যই আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ডিশ বিষয়ে নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে থাকুন। তো আপনাদেরকে আমি যদি এইখানে চ্যানেল নতুন করে কিছু অ্যাড হয় অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে আমি আপডেট আসা মাত্র আপনাদেরকে আমি জানিয়ে দেব। তো যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।